হ্যালো স্টুডেন্টস, Proborton-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Mursalin, আজকে তোমাদের সাথে একটা মজার টপিক শেয়ার করব এবং সেটা হচ্ছে একটা পেপারকে ভাঁজ করে কিভাবে কনিক জেনারেট করতে হয়। তো কি কনিক জেনারেট করব সেটা অ্যাকচুয়ালি আমরা পরে দেখব, তার আগে আমি তোমাদেরকে পেপার ভাঁজ করার নিয়মটা একটু বলে দিই। আচ্ছা, আমার হাতে আছে একটা সাদা পেপার, এটাতে আমি একটা দাগ দিয়েছি, র্যান্ডম দাগ, তুমি যে কোনো জায়গায় দাগটা দিতে পারো। এবং তোমাকে আরেকটা পয়েন্ট নিতে হবে, সেই পয়েন্টটা যেন এই দাগের উপরে না হয়, এই দাগের উপরে ছাড়া অন্য যে কোনো জায়গায় তোমাকে একটা পয়েন্ট নিতে হবে। এরপরে তুমি পেপারটাকে ভাঁজ করবা। কিভাবে ভাঁজ করবা? এই পয়েন্টটাকে দেখতে পাচ্ছ, এখানে একটা পয়েন্ট আমি নিয়েছি পি, এই পয়েন্টটাকে আমি পেপারটা ভাঁজ করে লাইনের উপরে নিয়ে আসবো। সাপোজ এই যে আমি একটা ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখো পেপারটা ভাঁজ হয়ে গেছে, আমি পেপারটাকে ভাঁজ করে দিলাম, ঠিক আছে? তো এখানে একটা ভাঁজ পড়ছে, তোমরা করবা কি, কলম দিয়ে এই ভাঁজের উপরে একটা দাগ টেনে দিবা। সিমিলারলি দেখো, আমি ভাঁজ করে যে কোনো জায়গায় দিতে পারতাম, তাই না? আমি কিন্তু একটা জায়গায় দিয়েছি, চাইলে কিন্তু এরকম অসংখ্য পসিবিলিটিস আছে, তুমি চাইলে পয়েন্টটাকে যে কোনো জায়গায় দিতে পারো। তো এইভাবে তুমি ভাঁজ করে অন্য একটা জায়গায় নাও, নিয়ে তুমি আর একটা ভাঁজ দাও, ভাঁজ দিয়ে কি করবা, সেখানে তুমি কলম দিয়ে আরেকটা দাগ দিবা। তো তুমি বুঝতে পারতেছো যে তুমি চাইলে এইভাবে অসংখ্যবার পেপারটা ভাঁজ করতে পারবা এবং অসংখ্যবার দাগ দিতে পারবা। তো একটা দুইটা দাগ দিলে আসলে বোঝা যাবে না, তুমি যদি এরকম অনেকগুলো দাগ দিয়ে ফেলো, সেই দাগগুলো একটা কনিকের শেপ তৈরি করে, সেই কনিকটা কি? তো অ্যাকচুয়ালি এটা আসলে হাতে এঁকে দেখানোটা একটু টাফ, সো আমি তোমাদের জন্য আগে থেকেই একটু রেডি করে রেখেছি। দেখো, সাপোজ এই যে এখানে যে গ্রিন কালারের পেপারটা তুমি দেখতে পাচ্ছ, গ্রিন কালারের পেপারটা দেখতে পাচ্ছ, ধরা যাক যে এইটাই হচ্ছে আমার সেই পেপার, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে পেপার, এবং এই যে একটা লাইন, লাইন ছাড়া আরেকটা পয়েন্ট আমি এখানে নিয়েছি পি পয়েন্ট। তো এখন Mathematics এর ভাষায় একটু বলি, এখন তো পেপার ভাঁজ করে বললাম, Mathematics আসলে জিনিসটা কি হবে? তুমি যখন পেপারটাকে ভাঁজ করে পয়েন্টটাকে লাইনের উপরে নিয়ে যাবা, তখন আসলে কি হবে? সাপোজ পয়েন্টটাকে ভাঁজ করে যখন তুমি লাইনের উপরে নিয়ে যাবা, তখন আরেকটা পয়েন্ট তৈরি হবে, ধরা যাক সেই পয়েন্টটা হচ্ছে পি প্রাইম, ঠিক আছে? তো বেসিক্যালি যেটা হবে, তুমি যদি পি এবং পি প্রাইম সংযোগ করে দাও এবং সংযোগ করার পরে তাদের যদি পারপেন্ডিকুলার বাইসেক্টর আঁকো, অর্থাৎ এই সমদ্বিখণ্ডকটার মানে লম্ব সমদ্বিখণ্ডক আঁকো, যদি লম্ব সমদ্বিখণ্ডক আঁকো, তাহলে তুমি যে পেপারটা ভাঁজ করছো না, ভাঁজ বরাবর যে লাইনটা পড়বে সেই লাইনটা কিন্তু এই দুইটা সংযোজক সরলরেখার লম্ব সমদ্বিখণ্ডক। ব্যাপারটা কি বুঝতে পারছো? আরেকবার বলি, মানে আমি যখন পেপার ভাঁজ করি, ভাঁজ করার ফলে আমার এইখানে যে ভাঁজটা পড়ে সেই ভাঁজটা হবে পি এবং পি প্রাইমের সংযোজক সরলরেখার লম্ব সমদ্বিখণ্ডক, এবং এই সমদ্বিখণ্ডকের রেসপেক্টে পি এর ইমেজ হচ্ছে পি প্রাইম, বা পি প্রাইমের ইমেজ হবে পি। What ever, আমি তোমাদেরকে লম্ব সমদ্বিখণ্ডকটাও একটু এঁকে দেখাই। এই ঠিক আছে? এখন আমি বলছিলাম কি, মনে করা যাক যে পিটাকে ভাঁজ করে এখানে নিয়ে আসছিলাম, সো এই লাইনটা পাইছিলাম। অন্য কোনো একটা জায়গায় গেলে অন্য একটা লাইন পাবো। সরি, দেখো সাপোজ আমি যখন অন্য কোনো একটা জায়গায় যাব এরকম আর একটা লাইন পাবো। পিটাকে ভাঁজ করে যদি এই পজিশনে নিয়ে আসি তাহলে আমি এরকম একটা লাইন পাবো। মানে এইভাবে তো তুমি অনেকগুলা লাইন পাবা। তো এইভাবে তুমি যদি অনেকগুলা লাইন পাও, আমরা বলছিলাম কি এই অনেকগুলো লাইন কি করবে, একটা কনিকের শেপ তৈরি করবে, এবং সেই কনিকটা কি হবে সেটাই অ্যাকচুয়ালি কোশ্চেন। তো দেখো আমরা অ্যাকচুয়ালি এটার একটু ট্রেস দেখি, ট্রেস দেখলে আমরা বুঝতে পারবো যে কনিকটা কীরকম হবে। যখন আমি এটাকে মুভ করছি, দেখো এগুলো হচ্ছে সেই collection of lines, collection of lines. তোমরা বুঝতেই পারতেছো যে শেপটা আসলে দেখতে কীরকম হবে। This will be the shape, এটা হবে সেই শেপটা, এবং তোমরা বুঝতে পারতেছো যে এটা হচ্ছে গিয়ে একটা পরাবৃত্তাকার শেপ। তো এইভাবে তুমি চাইলে পেপার ফোল্ড করে পরাবৃত্ত আঁকতে পারো। প্রশ্ন হচ্ছে এটা পরাবৃত্ত কেন হবে? তোমরা কি কেউ বলতে পারবা যে এটা পরাবৃত্ত কেন হবে? পরাবৃত্তের তো আমার একটা নির্দিষ্ট প্রপার্টি আছে, তাই না? নির্দিষ্ট প্রপার্টি আছে। পরাবৃত্ত কি করে বলো তো? পরাবৃত্তের উপরস্থ যে কোনো বিন্দু দিকাক্ষ থেকে এবং উপকেন্দ্র থেকে সমদূরবর্তী হয়। সো তুমি কি বলতে পারবা যে এখানে উপকেন্দ্র কোনটা? বোঝা যাচ্ছে পি বিন্দুটা অ্যাকচুয়ালি উপকেন্দ্র হবে। দিকাক্ষ কোনটা? এটাও বলে দেই, দিকাক্ষ হচ্ছে গিয়ে এই রেখাটা, তাই না? তো একটু ফাইন্ড আউট করার চেষ্টা করো, একটু চিন্তা করার চেষ্টা করো যে কেন এইভাবে পেপার ফোল্ড করলে বা পারপেন্ডিকুলার বাইসেক্টর রাখলে সেটা পরাবৃত্তাকার শেপ গঠন করছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.